পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কি হয়েছে ইরফান, এমন কথা বলছো কেন?
কই কিছু হয়নি তো? তবে হবে, তোমার সাথে আমার হানিমুন হবে।
কি যে বলো না তুমি।
মানে কি?
কি হলো? কি কি হলো? তুমি তো দেখছি মেয়ের শ্বশুরবাড়ির লোকদের মেরেই ফেলবে। লবণের শরবত বানিয়েছো কেন? তোমাকে দেখে মনে হচ্ছে পৃথিবীর আর কেউ কোনোদিন মেয়ে বিয়ে দেয়নি।
যাও, এদিক দিয়ে ভিতরে চলে যাবে, ডান দিকে। হ্যাঁ যাও, দেখো বাবা, সাবধানে কাজ করবে। হ্যাঁ,
আসসালামু।
এই ইসলাম বশির ভাই, কেমন আছেন?
ভালো আছে।
তো আপনি অফিসে যাননি?
এই সকাল সকাল কে অফিসে যায়? আমি তো যাই না।
জি
আরে ভাই, একটু আগেই বেরিয়ে পড়লাম, ভাবলাম আপনাদের একটু খোঁজ খবর নিয়ে তারপর অফিসে যাব। আফজাল ভাই, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আমি তো আপনাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। ঠিক আছে, এদিকে সবকিছু ঠিক আছে। আপনি এখন এসেছেন, ভালো হয়েছে। আমরা এই ফাঁকে একসঙ্গে নাস্তা করবো। হ্যাঁ,
উত্তম প্রস্তাব। আর আপনি তো জানেন আমার বাড়িতে সকাল সকাল নাস্তা হয় না। আফজাল ভাই, আমি জানি আপনি খুব বেশি চিন্তা করছেন, কিন্তু চিন্তা করে যদি মানুষের জীবন বদলানো যেত তাহলে তো ভালোই হতো ভাই। যা হবার হবে, আপনি কোনো চিন্তা করবেন না।
টাকাটার একটা ব্যবস্থা না হওয়া পর্যন্ত একেবারে নিশ্চিন্ত হতে পারছি না বশির ভাই।
আফজাল ভাই, আমি জানি আপনি মুখে কিছু বলছেন না, কিন্তু একটা বিষয় আমার না খটকা লাগছে।
কি বিষয়?
আমি জানি আপনি অল্প আয়েতেই সন্তুষ্ট একজন মানুষ, আপনার ছেলে মেয়েও আপনার মতোই হয়েছে, কিন্তু পারিমায়ের ঠিক বিয়ের আগে এতগুলো টাকা, আমার না হিসাব মিলাতে কষ্ট হচ্ছে।
আফজাল ভাই, আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না আপনি কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন।
এখানে অন্যায়ের কথা আসছে কেন বশির ভাই?
আফজাল ভাই, সত্য করে বলেন তো, এর মধ্যে কোনো যৌতুকের ব্যাপার নেই তো?
না না না, যৌতুক বা এরকম কোনো কিছু এর মধ্যে নেই। আচ্ছা বশির ভাই আসেন, আমরা ভেতরে যাই, আমরা নাস্তাটা করে নিই। হ্যাঁ, এই ফাঁকে আসেন আসেন।
হ্যালো।
বেব, কি করছো তুমি?
কিছু না, কিছুই করছি না।
কি হয়েছে তোমার? ব্রেকফাস্ট করেছো তুমি?
হুম হুম। কেন না করে থাকার কথা নাকি?
তুমি এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে বলবো? তুমি কি একটা বারের জন্য খোঁজ নিয়েছো আমি বেঁচে আছি কিনা?
ওহো, বিয়ের প্রিপারেশন নিয়ে এত বিজি ছিলাম, সময় পাইনি। I am so sorry babe, please রাগ করো না। এই তো এখন আমি ফোন দিয়েছি, এখন বলো।
কাল থেকে যা হয়েছে সব তো আমার একার উপর দিয়ে গেল। ছি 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 ছি, মা বাবা ফুপি সবার সামনে কি সব করে বেরিয়েছি। আচ্ছা, আমি যে এত বেশি খেয়ে ফেললাম, তুমি আমাকে একটা বারের জন্য আটকে দেবে না?
ওহো, তুমি যে নিজেকে সামলাতে পারবে না এটা কি আমি জানতাম নাকি বলো?
সেটা ঠিক আছে, কিন্তু
কিন্তু তুমি জানো আমার সাথে কি হয়েছে?
হ্যালো হ্যালো সারা, তুমি কি কাঁদছো? হ্যালো সারা, তুমি কান্না করছো কেন?
তুমি আমাকে ভুলে যাও পল্লব। আজকের পর থেকে আমাদের আর কখনো কথা হবে না, কখনো দেখাও হবে না। তুমি প্লিজ আমাকে ভুলে যাও, কিন্তু আমি তোমাকে খুব মিস করব।
মানে তুমি এসব কেন বলছো সারা? এই দেখো দেখো দেখো, শোনো, আমি না একদম রাগ করিনি। তুমি তুমি প্লিজ কেঁদো না, তুমি তুমি কাঁদলে না আমি খুব কষ্ট পাবো সারা।
আমি তো তোমার কথায় কাঁদছি না।
তাহলে?
ছোট ভাবি বলে দিয়েছে আমি যেন তোমার সাথে আর কথা না বলি।
ছোট ভাবি? এই ছোট ভাবিটা আবার কে?
কে আবার? তোমার বোন পারমিতা।
পারি? পারি তোমাকে মানা করেছে আমার সাথে কথা বলতে?
শুধু কি তাই, কালকে সে আমাদের বাড়িতে এসে আমাকে অনেক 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 অপমান করেছে আর বলেছে আমি যেন তোমার সাথে আর কোনোদিন কথা না বলি। আমি নাকি তোমাকে নষ্ট করে দিচ্ছি, তুমি নাকি গতকাল আমার জন্য মাতলামো করেছো।
কিন্তু বেব, আমি তো তোমার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চেয়েছিলাম। তুমি বলো, আমি কি তোমাকে নষ্ট করতে পারি?
কি বলছো তুমি এসব সারা?
বেব, আমি তো তোমাকে ব্লক করতে পারবো না, আমার না খুব কষ্ট হবে, তাই তুমি আমাকে ব্লক করে দাও।
পারি সাহস হলো কি করে তোমাকে অপমান করতে?
আমার কি মনে হয় জানো বেব, পারমিতা তোমার বড় আর তুমি ওর ছোট। তোমার ওই বাড়িতে কোনো ভ্যালু, কোনো প্রাইভেসি কিছুই তো নেই। তুমি কার সাথে বন্ধুত্ব করবে, কার সাথে কথা বলবে, কার সাথে টাইম স্পেন্ড করবে, এগুলো কি পারমিতা ডিসাইড করবে বলো? দরকার নেই বেব, তুমি না হয় আমাকে ব্লকই করে দাও, সেটাই ভালো হবে।
বেব, বেব, সারা, সারা তুমি একদম কান্না করবে না। আমি এখনই পারির সাথে কথা বলবো। ওকে মনে করিয়ে দেওয়ার সময় এসেছে এই বাড়িতে কে কার বড়।
না না বেব, তুমি প্লিজ ওকে কিছু বলো না। আজ তো তার বিয়ে, তুমি প্লিজ ওর মুডটা অফ করে দিও না।
সারা, তুমি এত সুইট কেন সারা? এই পারি তোমাকে অপমান করলো আর এখন তুমি তার কথাই চিন্তা করছো?
ও গড, কি বলছো তুমি? আমি পারমিতার কথা চিন্তা করব না? ভাইয়া ওকে এত ভালোবাসে, কিন্তু তার চেয়ে বেশি হলো সে তোমার বোন। আমি যাকে পছন্দ করি সে তার বোন।
এই কি বললে? আরেকবার বলো।
এই যে ভাইয়া তাকে এত ভালোবাসে।
না না, ওইটা না, তারপরে কি বললে?
ও, সে তার বোন যাকে আমি পছন্দ করি।
সত্যি বলছো বেব, তুমি আমাকে পছন্দ করো?
হুম, সত্যি।
দাঁড়াও দাঁড়াও, দেখছি পারি তোমাকে কি করে অপমান করার সাহস পায়। আমি দেখছি, আমি এখনই ওর খবর নিচ্ছি। তুমি একদম চিন্তা করবে না।
কি সুন্দর মেহেদি পরাতে শিখেছিস মিথি, তোর হাতের কাজ তো দারুণ। কার কাছে শিখলি?
কার কাছে আবার শিখবো, নিজেই শিখেছি।
খুব ভালো শিখেছিস, আমাকেও শিখিয়ে দিস। তোর বিয়েতে কিন্তু আমি তোকে মেহেদি পরাবো।
গরিবের আবার বিয়ে।
ওমা, এসব আবার কি কথা? কি হয়েছে?
আরে কিছু হয়নি, কি হবে?
কারো কোনো কথায় মন খারাপ হয়েছে?
আমার তো মন নেই পারিপা, তুমি অন্য হাতটা দাও।
পারি, তুই গতকাল সারাদের বাসায় গিয়েছিলি?
বশির ভাই।
জি।
দেখেন, আমি কিন্তু সবকিছু খেয়াল রাখতে পারবো না, এই অতিথি আপ্যায়নের বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে।
একদম চিন্তা করবেন না আফজাল ভাই, আমার উপর একটু ভরসা রাখুন।
খারা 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 থলমিয়া, তুমি কিন্তু আজকে খুব ঘাড়মি করতেছো। ভদ্র মানুষের মতো শান্ত হয়ে থাকবা। হ্যাঁ, এই তো ঠিক আছে, সাব্বাস। এই সাদা বন্ধ কর, সাদা বন্ধ কর।
গরু
ছোট ভাই,
আঙ্কেল, গরু গরু গরু। আঙ্কেল, আজকে কি এই গরুর শুভ বিবাহ?
হ্যাঁ, না তো।
তাহলে ওর পেটে যে শুভ বিবাহ লেখা,
<laughs> সেটা জানতে হলে তোমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আব্বাজান কেমন আছেন?
ভালো ভালো আছি।
আব্বা ডাকলাম তার জন্য মাইন্ড করেন না। হ্যাঁ, একবার যারে আব্বা ডেকে ফেলাইছি তারে আর অন্য কিছুতে ডাকতে পারব না। আর বারবার কে বাপ বদলাম যায় নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম মুরব্বী। আমার নাম শাহিন শাহ, আমি এই বাড়ির ছেলে। আপনার পরিচয়?
আমি
আব্বাজান, পারমিতার বিয়ে, আমি তো আর বসে থাকতে পারি না, তাই অস্থির হয়ে ছুটে আসছি।
আয় রহমান ভাই।
আসসালামু আলাইকুম।
এই দেখেন দেখেন দেখেন।
আম্মাজান ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার ছেলে শাহিন শাহ চলে আসছে, আর কোনো টেনশন নাই। শুধু বলবেন কি করতে হইব। পারমিতার বিবাহ, আমি তো হাত গুটায় বসে থাকতে পারি না, তাই চলে আসছি। কি করতে হইব খালি অর্ডার দেন।
দেখো তো স্যার, আমাকে কেমন লাগছে? সব ঠিকঠাক লাগছে তো? কি হলো, কিছু বলছো না যে?
সারা ভাবি, যা আছে ঠিকই আছে। আর এমনিতেও আমরা ঠিক থেকে কি করব বলো? আর যা হচ্ছে তা কি ঠিক হচ্ছে? ননসেন্স।
আরে এটা তো একটা অনুষ্ঠানের ব্যাপার, একটু তো ঠিকঠাক লাগতে হবে, না হলে কিভাবে হবে বলো তো? বোঝো না এই ব্যাপারটা? হুম,
তোমার ব্যাপারে পর তুমিই বুঝো ভাবি, আমাকে আর প্লিজ এসবের মধ্যে ইনভলভ করো না।
কি নিজেদের সাজগোজ নিয়ে থাকলে হবে? কোথায় আছে ইরফান? দেখো রেডি হলো কিনা, নিয়ে এসো যাও। ওসমান কিন্তু বের হয়ে গেছে, যাও।
যাচ্ছি মা। সারা চলো তো, আমাদের সাধের বরকে নিয়ে আসি, চলো।
তুমিই যাও ভাবি, আমার আর এসব ভাল লাগছে না।
সারা, তুমি এখনো কালকের ঘটনা নিয়ে আপসেট? এখনো মন খারাপ করে বসে আছো? আজকে তো তোমার প্রিয় ছোট ভাইয়ের বিয়ে, আজকে তো একটু এনজয় করবে নাকি? এই সুযোগ কিন্তু আর পাবে না। কি বোঝো না ব্যাপারটা?
এনজয় তো করতে চেয়েছিলাম, কত প্ল্যানও ছিল আমার, কিন্তু কে জানতো যে ভাইয়া এই লেভেলে গিয়ে বিয়ে করবে।
তুমি যাও মিতু, ও থাকুক ওর মতো।
জি মা, ঠিক আছে।
তুমি কি সভ্যতা ভব্যতা একদম ভুলে গেছো? হুম? এই বিয়েতে আমরা কেউই খুশি নই, কিন্তু তাই বলে সেটা সবার সামনে প্রকাশ করাটা না এক ধরনের অসভ্যতা।
তুমিও যখন খুশি না মা, তাহলে এই বিয়েটা আটকালে না কেন? আমার বন্ধু বান্ধবরা এটা নিয়ে কি হাসাহাসি করবে তুমি জানো না, ওরা যে কি পরিমাণ প্যারাটা দিবে আমাকে।
শোনো সারা, তুমি এখন অনেক ছোট, অনেক সময় কি করতে হয় জানো? খুশি না হলেও খুশি হবার ভান করতে হয়। দরকার হলে নিজের সব থেকে অপছন্দের কাজটা না হাসি মুখে করতে হয়। বড় হও, সব বুঝতে পারবে।
যথেষ্টই বড় হয়েছি আমি, আর এটাও বুঝতে পারছি যে তুমি, বাবা, তোমরা সবাই সবাই ওই পারমিতার কাছে হেরে গেছো।
হুম, দুই পা পিছিয়ে যাওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়। আর তুমি তো খুব ভালো করেই জানো না, বনসাই করতে হলে ডালপালা কেটে দিতে হয়, ছোট করতে হয়।
অনেক শুনেছি মা তোমার এসব লেকচার, আর না। এখন বিয়েতে যাচ্ছি, তারপর এই খ্যাতটাকে বাড়িতে নিয়ে আসবো, তারপর 24 ঘন্টা আমরা এই খ্যাতটার সাথে এ বাড়িতেই থাকবো। এটাই তোমার দুই পা পিছিয়ে যাওয়া, ডাল ছাটা, তাই তো?
সারা, আজকাল তুমি একটু বেশি বুঝতে শিখে গেছো।
এই বাড়িতে আবার কি ঘটবে কে জানে। মা, কি হয়েছে জানেন মা?
কি কি হয়েছে, এত হাঁপাচ্ছ কেন?
মা, ইরফান তো রুমে নেই মা।
তা এত অস্থির হচ্ছ কেন? রুমে নেই, অন্য কোথাও আছে, যাও দেখো।
মা কোথাও নেই, আমি উপরে সব রুম খুঁজেছি, ইরফান কোথাও নেই মা।
আরে ওয়াশরুমে আছে হয়তো, ডাক দিতে।
তোমার কি মনে হয় সারা, আমি কি ওকে ডাকিনি? মা, ইরফান কোথাও নেই মা, বোঝে না ব্যাপারটা?
তাহলে কি দেখছি, দাঁড়াও। এটা কি শুরু করে না, মানে অদ্ভুত।
মা, আপনি আবার কাকে ফোন করছেন?
ইরফানকে ছাড়া আর কাকে কল করব আমি?
ভাইয়া, তোর শরীর ভালো এখন? আমি ভাবছিলাম একবার তোর ওখানে যাব। দেখ না মিথি সকাল থেকে কি একটা শাস্তি দিচ্ছে। এই কি রে, তুই উঠলি যে, বাকিটা?
আমার হাত ব্যথা করছে পারিপা, বাকিটা না হয় তুমি শেষ করে দাও।
কি যে হয়েছে মেয়েটার, হঠাৎ করেই ওর কি কি সব কথা বলছে।
মিথিলার কি হয়েছে তা জানার আমার বিন্দু পরিমাণ আগ্রহ নেই পারি। তোর কি হয়েছে সেটা বল। তুই গতকাল ওই বাড়িতে গিয়েছিলি কেন? সারাকে অপমান করতে? কি হলো, উত্তর দিচ্ছিস না যে?
কাউকে অপমান করার মতন মেয়ে যে আমি না, সেটা তুই খুব ভালো করেই জানিস ভাইয়া। তবে হ্যাঁ, সত্যটা জানাতে আমি গতকাল গিয়েছিলাম ওখানে। সত্যটা না জানালে তোর অপমান হয়।
উফ, আমার মান সম্মান, আমার অপমান, এসব কিছু আমার। তুই সবকিছুতে তো মাতব্বরি করিস কেন? হ্যাঁ, তুই সারাকে বলেছিস না আমার সাথে না মিশতে? তুই বলেছিস? কথা বলছিস না কেন? বলেছিস নাকি বলিসনি?
বলেছি।
কেন কেন বলেছিস? তুই আমার গার্জিয়ান।
ভাইয়া,
আমি কার সাথে কথা বলবো আর কে আমার সাথে কথা বলবে, এসব কিছু আমার মাথা ব্যথা, তোর না।
ভাইয়া তুই বুঝতে পারছিস না ভাইয়া, এসব কিছু সারা আর মিতু ভাবির প্ল্যান। তোকে, আমাকে, আমাদের পুরো পরিবারকে ওরা সবার সামনে ছোট করতে চেয়েছে।
তোর মন মানসিকতা এত ছোট হয়েছে পারে? সারা আমাকে পছন্দ করে, সারা আমাকে বন্ধু ভাবে, এটা তুই সহ্যই করতে পারছিস না। আরে দোষ কিছু করে থাকলে সেটা আমি করেছি। ওই গতকাল রাতে নিচে গিয়ে ওই সিন ক্রিয়েটটা করেছি, সেখানে তো সারার কোনো দোষ নেই।
তুই ভুল করছিস ভাইয়া, ওরা আর আমরা অনেক আলাদা। সারা যদি তোকে বন্ধু ভাবতো, তোকে পছন্দ করত, তাহলে পারতো তোর সাথে এটা করতে, তোকে সবার সামনে অপমান করতে? মানুষ যাকে বন্ধু ভাবে, যাকে পছন্দ করে, তাকে কখনো অপমান করে ভাইয়া?
আমি না তোর কোনো লেকচার শুনতে আসিনি পারি, শুধু একটা কথাই বলতে এসেছি, আমার কোনো পার্সোনাল বিষয়ে আজ থেকে তুই নাক গলাবি না। আর হ্যাঁ, আর একটা কথা, তুই যদি ইরফানকে পছন্দ করতে পারিস তাহলে আমিও না সারাকে পছন্দ করতে পারি। কি পারি না? নাকি তোর হিংসা হয়? কি ভেবেছিস তুই যদি বড়লোক হতে পারিস তাহলে কি আমি বড়লোক হতে পারি না? ভাইয়া।
ভুল করছিস ভাইয়া, অনেক বড় ভুল করছিস। জানি না এই ভুলের মাসুল তোকে, আমাকে, আমাদের সবাইকে কি করে গুনতে হয়।
আমাদের উপর তোমার ভরসাটা আর একদমই নেই। কিন্তু এতদিন তো তোমার ভাইকে আমিই দেখে রাখলাম, তাই না?
তা হয়তো রেখেছ, কিন্তু এটাও তো সত্যি যে একটা মানুষকে তোমরা দিনের পর দিন ঘরে বন্দি করে রেখেছো, কোথাও নিয়ে যাওনি তাকে। ইভেন তোমরা এটাও ভুলে গেছো যে সেই পরিবারের সদস্য একজন মানুষ।
সত্য বেশি দিন লুকিয়ে রাখা যায় না, জানো না? আর আমি যা বলছি সবই পারি জানে। কিরে পারি, আমি ঠিক বলেছি না? বল না।
পারি, বুবু কিসের কথা বলছে রে?